একের পর এক লজ্জাজনক কাণ্ড সংঘটিত হচ্ছে কাছাড়ে। একের পর এক ন্যাক্কারজনক ঘটনা মাথাচাড়া দিয়ে উঠছে। এবার কাছাড়ের কাটিগড়া সমষ্টির কালাইন থানার অন্তর্গত বিল বুরুঙ্গার মণিপুরী গ্রামে স্ত্রীর হাতে স্বামীর খুনের সন্দেহে গ্রেফতার স্ত্রী। ঘটনার বিবরণে জানা গেছে, করিমগঞ্জের বাসিন্দা সজল সিনহা ঘরজামাই হিসেবে থাকত কাছাড়ের কাটিগড়া সমষ্টির কালাইন থানার অন্তর্গত বিলবুরুঙ্গায়। শুক্রবার বেলা আনুমানিক বারোটায় পারিবারিক কলহের জেরে স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড ঝগড়া হয়। অভিযোগ মতে, স্ত্রীর একের পর এক প্রহারে স্বামী সজল সিনহা অচেতন অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে উপস্থিত হয় বিহারা আউটপোস্টের ইনচার্জ রূপম দাস সহ তার দলবল। ঘটনাস্থল থেকে সজল সিনহাকে আহত অবস্থায় উদ্ধার করে সোনাপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হলেও শেষ রক্ষা হয়নি। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে সন্দেহের আবর্তে সঙ্গে ঘাতক স্ত্রী সুবর্ণা সিনহাকে আটক করে পুলিশ। তবে কী কারণে এমন কাণ্ড সংঘটিত হয়েছে তাহা এখনও স্পষ্ট হয়নি। কেননা ঘটনাস্থল থেকে আহত অবস্থায় উদ্ধার করলেও পুলিশ কোনো ধরনের সাক্ষী প্রমাণ পায়নি। অনুমান করা হচ্ছে, অবৈধ প্রেম সংক্রান্ত বিষয়ে এখনও ঘটনা সংঘটিত হয়েছে। তবে সন্দেহের আবর্তে সুবর্ণা সিনহাকে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ।